আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। সপ্তাহের প্রথম দিন ইন্ডেক্স মোটামুটি পজিটিভে গেছে। তো আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সতেরোটা ব্যাংকের লভ্যাংশ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে এই বিষয়ে। আপনারা অনেকে দেখছেন যে তিরিশ তারিখে ব্যাংক ডিক্লেয়ার করবে ডিভিডেন্ড, কিন্তু কোনো ডিভিডেন্ডে ডিক্লেয়ার করে নাই। কেন করে নাই বা কোন কোন ব্যাংক করে নাই এই বিষয়ে একটু বিস্তারিত ভিডিও দেবো। আশা করি আপনারা ভিডিওটা শুনবেন। যাদের ব্যাংকের স্টক আছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। মূলত যেটা হচ্ছে সেটা কোনো ব্যাংক লভ্যাংশ ঘোষণা করতে হলে প্রথমে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হয়। ব্যাংকের ক্ষেত্রে এটা প্রযোজ্য, পুঁজিবাজারের তালিকাভুক্ত ব্যাংকের ক্ষেত্রে। তো বাংলাদেশ ব্যাংক আগেই সার্কুলার দিয়ে রাখছে তার প্রবলেমের কথা, যে যাদের বিশ শতাংশের উপরে ইয়ে আছে, খেলাপি ঋণ আছে, তারা লভ্যাংশ দিতে পারে না। এটা আপনারা জানেন এই সার্কুলারটা। তো বাংলাদেশ ব্যাংক ওই হিসেবে চলে গেছে, ওই হিসাবে চলে গেছে, যার কারণে সে কয়েকটা ব্যাংকের লভ্যাংশ সে আটকে দিচ্ছে তিরিশ তারিখের। বিশেষ করে তিরিশ তারিখে প্রায় আপনার পঁচিশ ছাব্বিশটা ব্যাংকের কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ারের কথা ছিল, তো তারা কেউ করতে পারে না। এখন ব্যাংকগুলো কী করছে, বাংলাদেশ ব্যাংকের কাছে গাইডলাইনও দিতে পারতেছে না। বাংলাদেশ ব্যাংক যে আসলে কী তারা কী করবে এই বিষয়ে কোনো গাইডলাইন দিতে পারতেছে না। কিন্তু নোটিশ একটা দিতে খুব ভালোভাবে পারছে বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে, কিন্তু তুমি কি করবা এটা বলে দেয় নাই, কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। তো যাই হোক, বাংলাদেশ ব্যাংকের ব্যাপারে খুবই বিব্রতকর পরিস্থিতিতে আছে, কারণ সে সব ব্যাংকের অভিভাবক। এখন আমার অভিভাবক আমাকে বলছে তুমি এটা করতে পারবে না, কিন্তু এরপর আমি কি করব এটা কিন্তু আমাকে বলে দেয় নাই। সমস্যা হচ্ছে এখানে। তো মোটামুটি তারা এখন তাদের কোয়ার্টার ওয়ানও তারা দিতে পারতেছে না, লভ্যাংশ ঘোষণা করতে পারতেছে না। তিরিশ তারিখের ভিতর তাদেরকে লভ্যাংশ ঘোষণা করতে হতো এই মাসের, এবং তাদেরকে কোয়ার্টার ওয়ানও দিতে হতো, কিন্তু এখন এই ব্যাংকগুলো কিছুই দিতে পারে নাই। তো এখানকার বিনিয়োগকারীরা যারা আছেন তারা একটা অস্বস্তিতে আছেন। আপনারা টোটাল ইন ব্যাংকের যে টোটাল গ্রাফসটা সেটা আপনারা দেখতেছেন কীভাবে পড়তেছে ব্যাংকের গ্রাফসটা। বাংলাদেশ ব্যাংকের উচিত হয় না এরকম পরিস্থিতিতে এইভাবে এইভাবে মানে সিদ্ধান্ত নেওয়া আর কি। তো যে ব্যাংকগুলো এখন এই প্রবলেমের মধ্যে আছে, আমি এই ব্যাংকগুলো নিয়ে একটু নাম বলি, তাহলে আপনারা মোটামুটি যারা অনেক ফোন দিয়েছেন আপনারা ব্যাংকের ডিভিডেন্ড বিষয়ে অনেক অনেক ফোন আসছে, আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন এটা কখন দিবে এটা আমি জানি না, এটা যখন বাংলাদেশ ব্যাংক থেকে আবার সার্কুলার হবে তখন হয়তো বোঝা যাবে যে আসলে কী করতে চাচ্ছে। তবে যতটুকু শুনেছি যে আরও এক মাস সময় দিবে তাদের এই আর্থিক প্রতিবেদন তৈরি করার। এক মাসের ভিতরে তারা ডিভিডেন্ড এবং মানে আর্থিক প্রতিবেদন তারা তৈরি করছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক ব্যাংক সেটা রিজেক্ট করছে, কিন্তু কীভাবে করবে এরপরে সেটা আর বলে দেয় নাই। তো এখন দেখা যাক এই সমস্যার সমাধান কীভাবে হয়। যেহেতু একটা সমস্যা তৈরি হয়েছে, সুতরাং এটা সমাধানও করতে হবে বাংলাদেশ ব্যাংকেই। তা আপনারা একটু প্রবলেমে পড়তে পারেন। প্রবলেম বলতে এটা না যে কম ব্যাংকগুলো ডিভিডেন্ড দিবেই না বা এরকম না, এটা আসলে সময়ক্ষেপণের ব্যাপার।
এটুকুই, কিছু সময় মানে খরচ হবে এটুকুই। ব্যাংকগুলো যদি বলি, এরা সরাসরি ব্যাংকগুলো এখন যেটা করছে সেটা হচ্ছে তারা সরাসরি পর্যসভায় স্থগিত করে দিছে। ব্যাংকের মধ্যে ইউসিবি ব্যাংক আছে, United Commercial Bank, Al Arafah Islami Bank, First Security Islami Bank, Exim Bank, One Bank, Dhaka Bank, South East Bank, Social Islami Bank, Premier Bank, Rupali Bank, N R B Bank, N R B C Bank, Standard Bank, Islami Bank, Mercantile Bank, South Bangla Agricultural Bank, I F I C Bank এবং এবি ব্যাংক। এ হচ্ছে এই ব্যাংকগুলাই মূলত এদের ডিভিডেন্ডেই মানে ডিক্লেয়ার করুক অথবা না করুক, মানে এই ব্যাংকগুলোতে বাংলাদেশ বাংলাদেশ ব্যাংককে যে প্রতিবেদন দিয়েছে, বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর প্রতিবেদনটা স্থগিত করে দিয়েছে। আমি ব্যাংকগুলোর নাম আরেকবার বলতেছি, আপনাদের যাদের ব্যাংক আছে তারা অবশ্যই এই নামগুলো ভালোভাবে শুনে নেবেন। United Commercial Bank, U C B Bank, Al Arafah Islami Bank, First Security Islami Bank, Exim Bank, One Bank, Dhaka Bank, South East Bank, Social Islami Bank, Premier Bank, Rupali Bank, N R B Bank, N R B C Bank, Standard Bank, Islami Bank, Mercantile Bank, South Bangla Agricultural Bank, I F I C Bank এবং এবি ব্যাংক। এই ব্যাংকগুলা বাংলাদেশ ব্যাংকে যে ডিভিডেন্ড ডিক্লেয়ারের জন্য যে আর্থিক প্রতিবেদন জমা দিয়েছে বাংলাদেশ ব্যাংক, সেটা স্থগিত করে দিয়েছে। কারণ হচ্ছে এই ব্যাংকগুলার অনেক বেশি খেলাফি ঋণ আছে, মানে ভালোই খেলাফি ঋণ আছে। বাংলাদেশ ব্যাংকের যে শর্ত কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংক দিয়েছে সেটা তারা পূরণ করতে পারে নাই। খেলাফি ঋণের এগেনস্টে তাদেরকে সঞ্চিতি রাখতে হয়, সেটা তারা হয়তো রাখতে ব্যর্থ হয়েছে। এই জন্য ডিভিডেন্ড সংক্রান্ত বিষয়টা আপাতত স্থগিত, হয়তো এক মাস সময় দেবে তাদেরকে। তারপরে এই সতেরোটি ব্যাংক আপনাদেরকে ডিভিডেন্ড ডিক্লেয়ারের একটা নির্দেশনা দেবে। আপনারা যারা এই স্টকগুলো যাদের হাতে আছে, আপনারা বাংলাদেশ ব্যাংকের যে কোনো একটা সার্কুলারের দিকে নজর রাখবেন, মানে অপেক্ষা করবেন যে বাংলাদেশ ব্যাংক কোনো সার্কুলার দেয় কিনা, তাহলে এই সমস্যাটার সমাধান হবে যে হয়ে যাবে। আপনারা আতঙ্কিত হবেন না, এই ভয়ে কেউ শেয়ার সেল দিবেন না। আবার এমনিতেই মার্কেট দেখতেছেন পরিস্থিতি খারাপ, এই ভয়ে শেয়ার সেল দেওয়ার কিছু নয়। কারণ আসলে দিন শেষে শেয়ার আজকে আজকে এই নিউজের পরে ব্যাংকের শেয়ার কিছুটা কমে গেছিলো, কিন্তু দিন শেষে আবার সেটা পজিটিভ ধারায় ফিরে আসছে। আপনারা দেখতেছেন সে কিন্তু পজিটিভ ভলিউম করছে, কালেকশন করছে। কিন্তু আপনারা সর্বশেষ ওয়ার্কিং ডে আজকে যে দেখতেছেন, এই এটা হচ্ছে টোটাল ব্যাংকের গ্রাফ। আপনারা দেখেন যে ব্যাংক নিচে কিন্তু পজিটিভ ভলিউম করছে, একদিকে সকাল দিকে কিন্তু ডাউনে নিয়ে আসছে ব্যাংকগুলোকে প্রায় চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট পর্যন্ত শেয়ারের প্রাইস কমিয়ে দিছে। এরপর বিকাল দিকে ঠিকই কিন্তু সে কালেকশন করে নিছে। এগুলো স্মার্ট মানির কারসাজি, এগুলোতে এগুলোকেই আসলে আইডেন্টিফাই করে আপনাদেরকে মার্কেটে টিকে থাকতে হবে।
তো এই হচ্ছে কথা। আপনারা কেউ ব্যাংকের স্টক, এই স্টকগুলো যে বলছে এগুলো এখন সেল দিয়ে আর কিছু নাই, যদি লস হয়েও থাকে একটু অপেক্ষা করতেই হবে আপনাদেরকে। আর আপনারা যে স্টকগুলো কিনছেন, এই যে স্টকগুলো, এখানে দুই একটা ব্যাংক অবশ্য অনেক ভালো আছে, বাকিগুলো কিন্তু আপনারা ট্রেডিং করার জন্যই কিনছেন, এগুলো ইনভেস্ট আপনারা ডিভিডেন্ডের জন্য কিনেন নাই। তো সুতরাং একটু অপেক্ষা করুন। আপনারা ব্যাংক, যাদের ব্যাংক নিয়ে প্রবলেমগুলো ফোন দিয়েছেন, আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছায়। আসসালামু আলাইকুম।